দ্বীপ জেলা হাতিয়ার নলচিরা ঘাট থেকে আপনার ছেড়ে যাচ্ছে হচ্ছে এই বিআইডব্লিউটিসির সি ট্র্যাক দশটা দশে। তো দেখবো চেয়ারম্যান ঘাটে কতটুকু সময় পৌঁছায়। দেখেন দুর্দান্ত গতিতে ইউটার্ন নিচ্ছে, অনেক সুন্দর লাগছে, দেখেন ইউটার্ন নিচ্ছে। হ্যাঁ, আর এটা অনেক কিন্তু স্পিড এই সি ট্র্যাকের। আর এটা বিআইডব্লিউ একটা সরকারি জাহাজ, দেখি পানি কিন্তু ওই পর্যন্ত উঠে যায়, পানি উঠে যাচ্ছে। আর এটা হচ্ছে দ্বীপ জেলা হাতিয়ার, যেখানে পাঁচ লক্ষ মানুষের বসবাস, প্রায় একুশশো বর পাঁচ লক্ষ পাঁচ লক্ষ মানুষের বসবাস দুই হাজার বারো সালে গণনা করা হয়েছে। এখন কত জানি না, এখন আরো বেশি হবে। আপনার একুশশো বর্গ কিলোমিটার প্রায় আয়তন। আর এই জেলার যোগাযোগের ব্যবস্থা হচ্ছে যে সি ট্র্যাক দেখতে পাচ্ছেন, এই সি ট্র্যাকে ব্রেকুজ ওয়ান এবং এই যে কাঠের ফিশিং বোটগুলো দিয়ে বা স্পিড বোট দিয়ে যাতায়াত করে থাকে।